এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ একটি খুশির খবর হতে চলেছে। আপনারা যারা যারা সিংহ রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত একটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে আপনাদেরকে আলোচনা করব আপনাদের সঙ্গে। দেখুন, আমার প্রতিটা ভিডিওই কিন্তু খুব অল্প সময়ের, এক্সট্রা কোনো কথা আলোচনা করব না আপনাদের সঙ্গে, শুধু মেন মেন টপিক নিয়ে আলোচনা করব। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে ছাব্বিশে জানুয়ারি থেকে কিন্তু আপনাদের ভালো সময় শুরু হতে চলেছে। বিশেষ করে যারা যারা জায়গা জমি কেনাবেচা করেন, লটারির সঙ্গে যুক্ত বা নতুন গাড়ি কিনতে চাইছেন, গাড়ি কেনার জন্য শুভ সময় কি আসবে আপনার, এই সমস্ত কিছু কিন্তু পয়েন্ট বলা আছে। শুক্রবার ছাব্বিশে জানুয়ারি চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করছে। এছাড়াও দিনটি মাঘ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। এই দিনে প্রীতিযোগ, আয়ুষ্মান যোগ, ত্রিগ্রহী যোগ, পুষ্য নক্ষত্রের শুভ সংযোগ ঘটেছে, যার কারণে দিনটির গুরুত্ব কিন্তু বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ যোগে সুফল পেতে চলেছেন খুব শীঘ্রই। এই রাশির জাতকরা একটি নতুন যানবাহন বা গাড়ি কিনতে সক্ষম হবেন এবং যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদের জন্যও কিন্তু শুভ সময়। কর্মক্ষেত্রে ভালো অগ্রগতি হবে আপনার। এবার জ্যোতিষশাস্ত্র কি বলেছে সিংহ রাশির সম্পর্কে। ছাব্বিশে জানুয়ারি থেকে অর্থাৎ শুক্রবার থেকে আপনাদের সামনের শুক্রবার পর্যন্ত এই সপ্তাহটা কিন্তু দুর্দান্ত যাবে। ছাব্বিশে জানুয়ারি থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফলদায়ক হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা সুসংবাদ পেতে পারেন এবং তাদের সঙ্গী সন্তানদের নিয়ে দীর্ঘ ভ্রমণে যেতে পারেন। সমাজে আপনার সম্মান, পদমর্যাদা বৃদ্ধি পাবে। আপনি আপনার কর্মের দ্বারা আপনার পরিবারের গৌরবও বয়ে আনবেন। আপনি আপনার মানুষকে প্রভাবিত করবেন এবং মানুষেরা আপনার চিন্তাভাবনা এবং ব্যাখ্যা করার পদ্ধতি পছন্দ করবে। যারা প্রেমের জীবনে আছেন তাদের জন্য দিনটি ভালো হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে পারেন। দেবী লক্ষ্মীর কৃপায় আপনার বেশিরভাগ ইচ্ছা পূরণ হবে এই সপ্তাহে। আপনি সরকারি প্রকল্পের সুবিধাও পাবেন। পারিবারিক জীবন চমৎকার হবে এবং পরিবারের সুখ ও শান্তি থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শুক্রতে আয়ুষ্মান যোগের শুভ সংযোগে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।